আসসালামু আলাইকুম, madrasa bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ntrca কর্তৃক নির্বাচিত হয়েছেন, অর্থাৎ ntrca এর নিয়োগ পেয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে দেখেন, যোগদানের পর এমপিওভুক্ত হওয়ার জন্য অর্থাৎ বেতনের জন্য যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন হবে তার একটা তালিকা দেখেন। প্রথমে আবেদন, আবেদন প্রতিষ্ঠানের প্যাডে বিস্তারিত লিখে আবেদন করতে হবে, মোবাইল নম্বর সহ উল্লেখ থাকতে হবে। দুই নম্বরে শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র ও নম্বরপত্র দিতে হবে। তিন নম্বরে ntrca নিবন্ধন সনদ, চার নম্বরে সর্বশেষ অর্জিত ডিগ্রির নম্বরপত্র, পাঁচ নম্বরে অভিজ্ঞতা সনদপত্র যদি প্রযোজ্য ক্ষেত্রে এগুলো, ছয় নম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকার সকল কপি, নিয়োগপত্র, যোগদানপত্র, নিয়োগ পরীক্ষার মূল্যায়নপত্র, এটা ntrca আবেদনের জন্য নয়। তারপরে নিয়োগ ও যোগদান অনুমোদনের রেজুলেশন, ডিজি বিশ্ববিদ্যালয় মনোনয়ন চিঠি, এটাও প্রযোজ্য ক্ষেত্রে সবার জন্য নয়। প্রথম স্বীকৃত অধিভুক্তি পত্রের কপি, এটা প্রতিষ্ঠান থেকে দিবে। সর্বশেষ স্বীকৃতি অধিভুক্তি পত্রের কপি, এটাও প্রতিষ্ঠান থেকে দিবে। সর্বশেষ বেতন বিলের কপি প্রতিষ্ঠান থেকে দিবে। প্রতিষ্ঠানের প্রথম ও সর্বশেষ এমপিও কপি, এটাও প্রতিষ্ঠান থেকে দেবে। পূর্ব প্রতিষ্ঠানের ছাড়পত্র, এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে কেউ যদি এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যায় কর্মরত অবস্থায়, সেক্ষেত্রে প্রয়োজন হবে। প্রতিষ্ঠান এমপিও ভুক্তির আবেদনের কপি, এটা হচ্ছে প্রতিষ্ঠানের থেকে। শিক্ষক কর্মচারীর তালিকা প্রতিষ্ঠান থেকে দিবে। শিক্ষার্থীর সংখ্যা সংক্রান্ত টট লিস্ট, এগুলো প্রতিষ্ঠান থেকে দিবে। প্রতিষ্ঠান থেকে দিবে প্রায় সবগুলোই কাগজ। আপনার শুধু ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে, জাতীয় পরিচয়পত্র দিতে হবে এবং প্রতিষ্ঠান যে ব্যাংকের যে অ্যাকাউন্ট, যে নন ড্রয়াল একটা কপি এবং যে অ্যাকাউন্ট খুলবেন সে অ্যাকাউন্টে খোলার জন্য প্রথমে যে টাকাটা জমা দেবেন সেই রসিদটাও সাথে দিবেন, জাতীয় পরিচয়পত্রের কপি ইত্যাদি। এরপরে আসেন হচ্ছে নিয়োগপত্র পাবেন কিভাবে। প্রথমে আপনার প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে হেডমাস্টার অথবা সুপারে সুপার বা প্রিন্সিপাল তাদের সঙ্গে কথা বলবেন। কথা বলার পরে আপনি একটা নিয়োগপত্র লিখবেন। নিয়োগপত্র পাওয়ার জন্য একটা আবেদন করবেন, যে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে আপনি একটা নিয়োগপত্র চাচ্ছেন, তার জন্য একটা আবেদন করতে হবে। সেটা এইভাবে করবেন, প্রথমে তারিখ বরাবর এটা নমুনা, পুরো নমুনাটা আমি এখানে দিয়ে দিছি। আমি একটা কপি করেছি, সেটার হুবহু কপি আপনাকে দিয়েছি। স্মারক নাম্বার টাম্বার এগুলো আমি ঠিক দেইনি ইচ্ছাকৃতভাবে, আপনারা আপনাদের স্মারক নাম্বার বসায় দিবেন এবং আবেদন এভাবেই করবেন। এভাবে করার পর এভাবে করার পর নিচে দেখেন অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আপনার ntrca এর যে আইডি নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আসেন নিয়োগপত্র। প্রতিষ্ঠান থেকে আপনাকে নিয়োগপত্র দিবে এই আবেদনের প্রেক্ষিতে, অর্থাৎ এই যে সবিনয় নিবেদনে যে আমি আপনার নাম দিবেন, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক যে তারিখে প্রকাশিত হয়েছে ওই এটা স্মারক নাম্বারটা সেই তারিখ দিয়ে দেবেন। স্মারক নাম্বার পত্রের মর্মানুযায়ী আপনার প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক ইংরেজি বা মৌলভী যে কোনো পদে হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছে। উক্ত সুপারিশপত্র আগামী পত্রে আগামী এত তারিখের ভিতরে যোগদানের নির্দেশনা রয়েছে, সে মোতাবেক আমি আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে ইচ্ছুক। এইটা দিলে আপনাকে একটা নিয়োগপত্র দিবে। নিয়োগপত্রে লেখা থাকবে এইভাবে, প্রতিষ্ঠানের প্যাডে হবে এটা, লেখা থাকবে এইভাবে দেখেন, প্রেরক, প্রাপক এবং বিষয় সহ সহকারী মৌলভী বা শিক্ষক পদের নিয়োগ প্রসঙ্গে জনাব এত দ্বারা আপনাকে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক সুপারিশকৃত এবং মাদ্রাসা বা স্কুল বা কলেজ কমিটি পরিচালনা কমিটির এত তারিখের সভা, সভা নম্বর এত এবং আলোচ্য সূচি নম্বর দিয়ে আপনাকে অত্র মাদ্রাসায় সহকারী শিক্ষক ইংরেজি বা মৌলভী বা অন্য যে কোনো পদ হতে পারে মনোনীত করা হয়েছে। নিম্নলিখিত শর্তাবলী, এই শর্তাবলী রয়েছে, এই শর্তাবলী অনুযায়ী আপনাকে যোগদান করতে হবে। নিয়োগপত্র দিয়েছে এবং এই অনুযায়ী আপনাকে যোগদান করতে হবে। এবার যোগদানপত্র লিখবেন কিভাবে? যোগদানপত্র লেখার জন্য আপনি এই ফরম্যাটটা ব্যবহার করবেন। এই তারিখ বরাবর সুপার বা প্রধান শিক্ষক বা অধ্যক্ষ, মাদ্রাসা বা স্কুল কলেজ যেই হয়তো ঠিকানা দিবেন, সহকারী মৌলভী বা শিক্ষক বা যে কোনো বিষয় পদে উল্লেখ উল্লেখ করে দিবেন যে এই পদে যোগদান করতে, যোগদান প্রসঙ্গে এটা উল্লেখ করে দিবেন। আর ওই নিয়োগপত্রে যে স্মারক নম্বর দেওয়া থাকবে সেই স্মারক নম্বরটা এখানে দিয়ে দেবেন। স্মারক নম্বর এবং তারিখ এখানে দিয়ে দেবেন। এখানে দিয়ে দেওয়ার পরে নিচে লিখবেন, যথাযথ সম্মান সবিনয়ে জানাচ্ছি যে আপনার প্রেরিত নিয়োগপত্রের মর্মানুযায়ী আমি অমুক পিতা অমুক মাতা বাসা নম্বর অথবা গ্রাম, ডাকঘর, তারপর আপনার উপজেলা, জেলা এসব দিয়ে দিবেন। অথবা শহরে হলে এইভাবে ঠিকানা দিবেন, গ্রামে হলে গ্রামের ঠিকানা, পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে তারিখে জয়েন করবেন বা যে তারিখে যোগদান করবেন কাজে সেই তারিখ দিবেন। তারিখ দিয়ে সকাল দশ ঘটিকায় সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক বা প্রফেসর বা যে কোনো পদের জন্য আপনার মাদ্রাসা বা স্কুলে বা কলেজে যোগদান করতে ইচ্ছুক, অতএব মহোদয়ের নিকট আবেদন আমার যোগদানপত্র গ্রহণপূর্বক উক্ত পদে কাজে যোগদানের অনুমতি অনুমতি দানে আপনার সদয় মর্জি হয়। এখানে আপনার বিশ্বস্ত সহকারী মৌলভী বা শিক্ষক বা প্রফেসর যাই দেন, নাম দিবেন, পুরো ফোন নাম্বার দিয়ে দেবেন। ব্যাস, এইভাবে আপনারা যোগদানপত্র, নিয়োগপত্র পাবেন এবং নিয়োগপত্র পাওয়ার জন্য আবেদন করবেন। এখানে মেইন যে আবেদনটা করবেন বেতনের জন্য, ওই আবেদনপত্রে কিন্তু এক্সপেক্টেড একটা পে কোড থাকে, অর্থাৎ আপনি কোন পে কোডে বেতন পাবেন তা ওই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এর একটা ফরম্যাট আমি পরবর্তী ভিডিওতে দেবো ইনশাল্লাহ। তো এটা আপনাকে ওই আবেদনপত্রে যে এক নম্বরে যে আবেদনপত্রটা, এই আবেদনপত্রে আপনার এক্সপেক্টেড পে কোডটা বসিয়ে দিতে হবে এবং বেতন স্কেল কত হবে, কত গ্রেড আপনি বেতন, সব বিস্তারিত ওখানে দিয়ে দিতে হয়, অ্যাকাউন্ট নম্বর দিতে হয়, মোবাইল নাম্বার, ব্যাংকের নাম ইত্যাদি ইত্যাদি। তো ওখানে নয় নয় কোড হবে, দশ হবে, এগারো হবে, ষোলো হবে। যারা কিনা বিএড করেননি এমত অবস্থায় জয়েন করতেছেন তাদের তাদের বেলায় কোড হবে হচ্ছে দশ, অর্থাৎ ষোলো হাজার টাকার স্কেল বেতন যারা মানে সহকারী শিক্ষক হিসেবে। আর যারা ইবতেদায়ীতে জয়েন করবেন তাদের জন্য হবে ষোলো, ষোলো কোডে। আবার যারা বিএড করেছেন তাদের জন্য হবে দশ কোডে, যারা করেননি তাদের জন্য হবে এগারো কোডে। বিভিন্ন নিয়ম আছে, এগুলো আপনি প্রতিষ্ঠান থেকেই জেনে নিতে পারবেন। তো যে ফরম্যাটটা আপনাদেরকে দেখালাম এর একটা পিডিএফ ডাউনলোড লিঙ্ক আমি ডাউনলোড করার জন্য একটা লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আপনারা এটা ডাউনলোড করে আস্তে আস্তে পড়ে দেখে শুনে বুঝে কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।